প্রথম পর্যায়ে যে কলেজটা আসবে সেই কলেজ দেখাবে এবং কলেজের নিচে। আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত থাকতেছে কলেজ নিশ্চয়ন সম্পর্কে, আমরা কলেজ কিভাবে নিশ্চয়ন করতে পারি এবং কি এ টু জেড আজকের ভিডিওতে মূলত থাকতেছে। তার আগে আমাদের গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখে আসতে হবে। আমাদের প্রথম পর্যায়ে ফলাফল কবে নাগাদ দিতে যাচ্ছে এবং কি এই নিশ্চয়নের তারিখ কবে থেকে কবে। তো প্রথমে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ ডেট দেখব, যারা এখন পর্যন্ত আবেদন করো নাই আর তাদের আবেদন এর ডেট বৃদ্ধি করছে। তো এই বিষয়টা যদি আমরা দেখি তাহলে বোর্ড বিজ্ঞপ্তি এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইন মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন মেয়াদ আগামী তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত বৃদ্ধির প্রসঙ্গে যদি আমরা একটু ক্লিক করি তাহলে এখানে বলছে যে যারা এখন পর্যন্ত আবেদন করো নাই তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত এই আবেদন তোমরা করতে পারবে। উল্লেখ্য যে পুনর্নিরীক্ষণের যে সকল শিক্ষার্থীদের ফলাফল পরিবর্তন হবে তারাও উক্ত সময়ের মধ্যে আবেদন করতে পারবে। তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখন পর্যন্ত আবেদন করে নাই তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এখন মূলত আমরা দেখব প্রথম পর্যায়ে ফলাফল কবে প্রকাশ হতে যাচ্ছে এবং কি আমরা কলেজ নিশ্চয়নের সময় কতদিন পাচ্ছি। এখানে বলছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ এবং ফল প্রকাশের পর থেকে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ এই নিশ্চয়নের ডেট চলবে। শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে, পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তো আমরা মূলত এই তেইশ থেকে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই কলেজ যাদের আসবে তারা নিশ্চয়নের সময় পাচ্ছি। তো এখন মূলত আমরা দেখব যে কিভাবে আমরা কলেজ নিশ্চয়ন করতে পারি। তো এখানে সুন্দর করে দিয়ে রাখছে। আমরা প্রথমে ইডিইউ আইডি এবং পিন দিয়ে আমরা আমাদের প্রোফাইলে লগ ইন করব। দিয়ে বাম সাইডে এখানে নির্বাচন অপশনে ক্লিক করব। নির্বাচন অপশনে ক্লিক করলে আমাদের প্রথম পর্যায়ে অর্থাৎ আমাদের কলেজ দেখাবে, এলোকেটেড দেখাবে এবং সেই কলেজের ডিটেলস এ টু জেড এখানে দেখাবে। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যারা মাইগ্রেশন অন রাখবেন তাদের এখানে হ্যাঁ অর না, যদি আপনি মাইগ্রেশন অন রাখতে চান তাহলে আপনি এখানে টিক মার্ক দিয়ে নিশ্চিত নির্বাচন করুন। এখানে গুরুত্বপূর্ণ কথা লিখে দিছে, আপনি যদি প্রথম পর্যায়ের জন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে এসে আসতে পারবেন না। অর্থাৎ আপনি মাইগ্রেশন অন করছেন, এখন আপনি চাচ্ছেন যে আপনার কলেজ পরিবর্তন করতে, কলেজও পরিবর্তন হলো, কিন্তু এখন আপনি আরও চাচ্ছেন যে আমি যে আমার প্রথম কলেজ আসছে সেই কলেজে ফিরে যাইতে, কিন্তু ওইটা কিন্তু পারবেন না। এখানে আরও স্পষ্টভাবে দিয়ে রাখছে যে প্রথম পর্যায়ে এখানে আপনার কলেজ দেখাবে এবং কি এলোকেটেড দেখাবে এবং কলেজের যাবতীয় ইনফরমেশন দেখাবে। পছন্দের অগ্রাধিকার, আপনি কোন কলেজ পাইছেন, অর্থাৎ আপনার সিরিয়াল লিস্টে কোন কলেজ আসছে সেই কলেজের পর্যায়ে দেখাবে এখানে, এবং এখানে শিফট দেখাবে, ভার্সন দেখাবে, আপনি কোন ভার্সনে অর্থাৎ চয়েস কিভাবে দিয়েছিলেন, তারপর বিভাগ দেখাবে এখানে। তো এই হচ্ছে বিষয়। তারপর এখানে গুরুত্বপূর্ণ কথা বলছে, আবেদনকারীকে নিশ্চয়নের শেষ তারিখের ভিতর অবশ্যই নির্বাচন নিশ্চিত করতে হবে। নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। একবার আপনি আপনার নির্বাচন নিশ্চয়ন করলে আপনি আর এটি বাতিল করতে পারবেন না। আপনি কি আপনার আর নির্বাচন নিশ্চয়ন করতে চান? যদি চান তাহলে হ্যাঁ অপশন চাইবেন। আমরা তো চাই অবশ্যই হ্যাঁ অপশনে চাপবো।
এখানে চাপবো। নির্বাচন নিশ্চয়ন করার প্রক্রিয়া হিসেবে আবেদনকারীকে পেমেন্ট পেজে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ নির্বাচন যখন আমরা চাপবো তখন আমাদের পেমেন্ট পেজে নিয়ে যাবে। সেখানে তাকে নিশ্চয়ন ফি প্রদান করতে হবে। ফি প্রদানের পদ্ধতি আবেদনের সময় ফি প্রদানের পদ্ধতি অনুরূপ, অর্থাৎ আবেদন আমরা যখন করছিলাম তখন যেভাবে আমরা ফি প্রদান করছি ঠিক সেইভাবে আমাদের আবার ফি পেমেন্ট নিশ্চয়নের বিল পে করা লাগবে। তো বিল পে করার পর আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে এবং আপনার নির্বাচন নিশ্চিত হয়েছে। তো যাক, পেমেন্ট নিশ্চয়ন হয়েছে এবং নিশ্চয়ন কিভাবে করব এই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব। যে আমরা যদি আমাদের একটু ওয়েবসাইটে যাই, অর্থাৎ আমাদের লগ ইন অপশনে ক্লিক করে ইডিইউ আর পিন এবং পাসওয়ার্ড দিয়ে আমরা যদি লগ ইন করি তাহলে আমাদের প্রোফাইলে নিয়ে যাবে। ঠিক বাম সাইডে আমাদের এই যে নির্বাচন অপশনে ক্লিক করতে হবে যখন আমাদের প্রথম পর্যায়ে ফল প্রকাশ করবে। নির্বাচন নিশ্চয়ন অপশনে ক্লিক করার পর আমাদের ঠিক এরকম ইন্টারফেস দেখাবে। এখানে আপনার আর যে প্রথম পর্যায়ে যে কলেজটা আসবে সেই কলেজ দেখাবে এবং কলেজের নিচে আপনার কলেজের তথ্য দেখাবে, আপনি কোন বিভাগে অ্যাপ্লাই করছেন সেই বিষয়গুলো এ টু জেড দেখাবে এবং কি আপনি যদি মাইগ্রেশন অন রাখতে চান সেই বিষয়গুলো কিন্তু এখানে দেখাবে। তারপর নিশ্চিত অপশনে ক্লিক করলে আপনার পেমেন্ট গেটওয়ে নিশ্চিত করুন অপশনে পেমেন্ট করার পর আপনার নিশ্চয়ন সফল হবে। তো যাক, এই ছিল মূলত আপডেট ভিডিও। ইতিমধ্যে যারা নিশ্চয়ন সম্পর্কে ভিডিও চাচ্ছিলেন তারা কিভাবে কলেজ নিশ্চয়ন করবেন এই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করলাম। যেদিন প্রথম পর্যায়ের ফল প্রকাশ করবে সেদিন আমি দেখাবো যে প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনি ওই সময়ের মধ্যে কলেজ নির্বাচন নিশ্চিত করবেন। তো যাক, আশা করি ভিডিওটি উপকারে আসবে সবার এবং কি যারা কলেজ নিশ্চয়ন করবেন তারা অবশ্যই অবশ্যই এই ডেটের ভিতর দুই হাজার চব্বিশ সালের তেইশ তারিখ ছয় মাস রবিবার এই ডেটের ভিতর থেকে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ এই ডেটের ভিতর আপনি আপনার কলেজ নিশ্চয়ন করে ফেলবেন। তো যাক, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।